মানব জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, ঈশ্বর প্রাপ্তি, সত্যকে জানা বা মুক্তি অর্জন। এখন প্রথমে আমাদের জানতে হবে মানব জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, মানে ভগবানটা কি, ভগবানের বিশেষত্ব কি, কাকে আমরা ভগবান বলবো, ভগবান বলতে কি বোঝায়, ঈশ্বর প্রাপ্তি বলতে কি বোঝায়, মুক্তি জিনিসটা কি, এইগুলো এইগুলো আগে জানতে হবে। তো ভগবান, ভগবানের স্বরূপ কি? ওই যে ছোট্ট একটা বই পাওয়া যায় ওই ইয়েতে, কি বলে, বহু আমার আমার ছোটোবেলায় আমি একটা ছোট বই হাতের কাছে পেয়েছিলাম, তার নাম কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, এখনও বাজারে পাওয়া যায়। কৃষ্ণের অষ্টোত্তর শতনামে একটা জায়গায় লেখা আছে, ওই প্রথম পাতায়, প্রথম পৃষ্ঠায় যখন শুরু হলো লেখা আছে চার ছ ছ আটটা লাইনের পরে, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। এখন শেষের লাইনটা বাদ দিলাম, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি এটা বাদ দিলাম। প্রথম লাইনটা, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি। এখন স্বরূপ, স্বরূপ যদি কেউ জানতে পারে তার নিজের স্বরূপ, তাহলে সে গোলকে স্থান পাবে। গোলক মানে, গোলক মানে কি? গোলক আছে বিষ্ণুর আবাসস্থল, আবার শিবলোকের শিবলোক আছে শিবের আবাসস্থল, গণেশ লোক, রামকৃষ্ণ লোক, অনেক রকম লোক আছে। তা অত লোকে আমার যাওয়ার প্রয়োজন নেই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর বলতে আমরা বুঝি ব্রহ্ম, যেখান থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, যেখান থেকে এই আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, তারা, মানুষ, কোটি কোটি প্রজাতির গাছপালা, উদ্ভিদ, যা কিছু আমাদের চোখের সামনে দৃশ্যমান পদার্থ যা দেখা যাচ্ছে সবই ব্রহ্ম থেকে উৎপন্ন হয়েছে। এটা বেদের বক্তব্য, বেদের সিদ্ধান্ত। তো সেই ব্রহ্ম, এখানে আমি যদি বলি স্বরূপে সবার হয় ব্রহ্মলোকে স্থিতি, তো স্বরূপে সবার হয়, স্বরূপ, স্ব মানে নিজ, রূপ মানে অধিষ্ঠান, রূপ মানে স্বরূপ, নিজের আসল রূপ যেটা, সেই আসল রূপ আমরা যখন জানতে পারবো তখন আমরা ব্রহ্মলোকে যেতে পারবো। তো নিজের আসল রূপ কোনটা? এই শরীরটা তো নিজের আসল রূপ নয়, এ তো বারবার আসছে যাচ্ছে, ক্ষণস্থায়ী। এই পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর একটা মানুষ বাঁচতে পারে, তারপরে শরীরটাও চলে যাবে। সুতরাং শরীরটা নিজের আসল রূপ নয়। শরীর চলে যাওয়ার পরে যে দিব্য জ্যোতি, যে দিব্য জ্যোতি থেকে আমরা এসেছি, সেই দিব্য জ্যোতি হলো আত্মজ্যোতি বা ব্রহ্মজ্যোতি। তো আমাদের সেই ব্রহ্ম তে পুনরায় ব্রহ্ম থেকে এসেছি, ব্রহ্মতেই যেতে হবে। এখন এই স্বরূপটাকে বুঝতে হবে, স্বরূপটা কি, এইটা বোঝার জন্যই ধর্ম। আমরা যা কিছু ধর্ম চর্চা করি না কেন, সব কিছুর মূল লক্ষ্য এটাই যে আমরা প্রাথমিকভাবে পূজা করি, এই সমস্ত কিছুর মূল লক্ষ্য হচ্ছে গিয়ে তার সঙ্গে মিলিত হওয়া। এখন তার সঙ্গে মানে কার সঙ্গে? ওই ভগবত সত্তার সঙ্গে মিলিত হওয়া। ওই যে বলা হয় না জীব আর ঈশ্বর, তো আমরা যদি ক্ষুদ্র হয়ে থাকি তাহলে আমাদের বৃহতের সঙ্গে মিলিত হতে হবে, তাহলেই আমাদের পূর্ণত্ব প্রাপ্তি ঘটবে। মানে সমুদ্র থেকে এক ঘটি এক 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 বালতি জল নিলাম, তো সেই জলটা আবার সমুদ্রে ঢেলে দিলাম, তো আর তো সেই বালতির জলকে খুঁজে পাওয়া যাবে না, সে সেই সমুদ্রের জলে মিশে গেল। ঠিক তেমনি আমরা ব্রহ্ম থেকে এসেছি, আমরা ব্রহ্মে আছি, আমরা ব্রহ্মেই আবার মিলিত হব। এই ব্রহ্ম কি? আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ হচ্ছে নিরাকার সত্তা, এক জ্যোতির্ময় সত্তা, অসীম সত্তা। অসীম, আমরা বৃহৎ, কত বৃহৎ সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে মূল যে বক্তব্য, আমরা ভগবানের কাছ থেকে এসেছি, ভগবানের কাছে মিলিত হব, ভগবানের সঙ্গে আবার মিশে যাব। এ ভগবানকে আমরা কি বললাম? যাকে যা যাকে সকলে মানবে তাকেই ভগবান বলতে হবে, যাকে সকলে মানে না তাকে ভগবান বলা যায় না। কৃষ্ণ, উদাহরণস্বরূপ কৃষ্ণ, কৃষ্ণকে আমরা অনেকেই ভগবান বলি। লক্ষ লক্ষ আমাদের এই হিন্দু সমাজের, সনাতনী সমাজের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ কৃষ্ণকে ভগবান মানে, কিন্তু সবাই তো মানে না। যারা কৃষ্ণকে ভগবান বলে মানে না, তারা অন্য কাউকে ভগবান বলে মানে। রামচন্দ্রকে কেউ ভগবান বলে, কেউ গণেশকে বলে, কেউ শিবকে বলে। যারা শৈব তারা শিবকে বলে, যারা গাণপত্য সম্প্রদায়ের তারা গণ গণপতি শিবকে, গণপতি গণেশকে ভগবান বলে মানে। মহারাষ্ট্রে গণপতি দেবের বিরাট উৎসব হয়, আমাদের এখানে দুর্গাপূজার মতো। তো আমরা কাকে ভগবান বলি? বেশিরভাগ মানুষ যদি কৃষ্ণ এবং রামকে যদি বলা যায় যে ভগবান, তো সবাই তো বলে না। তো যাকে সবাই মেনে নেয় না তাকে ভগবান বলা যায় না, কারণ তা নিয়ে বিতর্ক আছে। সবাই তাকে ভগবান বলছে না, তা তাকে আমরা নিঃসন্দেহে কীভাবে মেনে নেব? তাকেই আমরা ভগবান বলে মেনে নেব যাকে সকলে মানে। এক সত্তা থেকে সকল জীবের উৎপত্তি, তিনি অসীম, শাশ্বত, নিরাকার, জ্যোতির্ময়। তা এই কটা বিশেষণই ধরুন, আরও বিশেষণ আছে। তিনি কি? তিনি অসীম, তিনি শাশ্বত, তিনি নিরাকার, তিনি জ্যোতির্ময়।
তিনি সূক্ষ্ম, তিনি ক্ষুদ সূক্ষ্ম, তিনি ক্ষুদ্র, তিনি বিশাল। তো আমরা তা থেকেই উৎপন্ন হয়েছি, তাতেই মিলিত হতে হবে। কিভাবে মিলিত হব সেটা তো ধীরে ধীরে আমরা আলোচনা করব। আজকের মতো আমাদের পাঠ এখানেই শেষ হচ্ছে।